হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি গত কয়েকদিন অনেক অসুস্থ ছিলাম, তো সেই মুহূর্তে আমার মা আসে ঢাকায় আমাকে সেবা করার জন্য। কারণ বিপদের সময় একমাত্র মাকেই কাছে পাওয়া যায়, অন্য কাউকে পাওয়া যায় না। যার যার মেয়ের জন্য সে সে ছুটে যায়। তো আমার মাও ঠিক তেমনি আমার জন্য ছুটে এসেছে। আর এসে দেখেন আমার জন্য তো রান্নাবান্না করেছে সবার জন্য, তো তার পাশাপাশি আমার বারান্দার গাছগুলোকেও ঠিকঠাক করে দিয়ে গেছে। আমার লেবু গাছটা অনেক দিন ধরে এভাবে পড়েছিল, এটার গাছের যে টব সেটা ভেঙে গিয়েছিল, তো সেজন্য এটাকে আমি অসুস্থ থাকার কারণে পাল্টাতে পারছিলাম না। তো মা এসে এটাকে চেঞ্জ করে দিল এবং বাসায় যেসব সবজি কাটা ওয়েস্ট অংশ আমরা ফেলে দেই সেগুলোকে কিন্তু নিচে দিয়ে দিয়েছে, মাটির নিচে, যাতে গাছটা আরও বেশি ভালোভাবে হয়। আর আরও কিছু গাছ ছিল যেগুলো নাকি আমার ভালো মতো হচ্ছিল না, খুবই খারাপ অবস্থা হয়ে গেছিলো। যেহেতু আমি অসুস্থ সেভাবে গাছগুলো টেক কেয়ার করতে পারছিলাম না। মা এসে কিন্তু আমার সব গাছগুলোকে সার দিয়ে দিয়ে ভালো মতন লাগিয়ে দিয়েছে যেগুলো লাগানো ছিল না। আর লেবু গাছটাও কিন্তু এই টবে সেট হয়ে গেল, ভালোই হলো। এত বড় টব আমি নেড়ে চেড়ে লাগানো সম্ভব ছিল না, আর যেহেতু আমার ব্যাক পেন ছিল সেজন্য আমি পারছিলামও না। তো এখন কিন্তু আমার এই গাছটাও সুন্দরভাবে লাগানো হয়ে গেল। আর এই কর্নারটাতে এই গাছটা নিচে রাখার কারণে একেবারেই খালি ছিল না, ভরে গিয়েছিল। কিন্তু এখন আমার বারান্দাটা কিন্তু অনেক সুন্দরভাবে এখানে গুছানো হয়ে গিয়েছে। এখন গাছটাও জায়গা মতো আছে এবং বারান্দাটা এই কর্নারটাও খোলামেলা হয়েছে, দেখতেও সুন্দর লাগে। আর এখানে আমার বাগান বিলাস গাছটাও কিন্তু ফুলে ফুলে ভরে আছে মাশাআল্লাহ। তারপরে আমি একটা ফেসবুক পেজ থেকে এই সোফার কভারগুলো অর্ডার করি। আমার যে সোফাগুলো সেগুলো অনেক ময়লা হয়ে যাচ্ছিলো, যেহেতু শীত চলে এসেছে আর শীতে কিন্তু ধুলাবালিটা একটু বেশি ঘরে আসে। তারপরে এই ভাইয়াটা আমার কভারগুলোকে কিন্তু ভালো মতো সোফাতে লাগিয়ে দিচ্ছিল এবং এগুলো কিন্তু লাগানোর সাথে দেখছিলাম যে খুব সুন্দর লাগছিল। আর সোফার ভিতরের যেই কাপড়টা সেটাও কিন্তু সেফ থাকে, ময়লা হয় কম। আর ভিতরের যে কাপড়টা সেটা তো ধোয়া সম্ভব না, কভারটা তো উঠিয়ে আমি ধুয়ে ফেলতে পারবো। তো এর আগেও আমি একটা কভার কিনেছিলাম, এখন একটু প্রিন্টেড কিনলাম। আর এই প্রিন্টটা আমার কাছে খুব ভালো লেগেছিল এবং এটা কিন্তু লাগানোর পরও মাশাআল্লাহ খুব সুন্দর লাগছিল। ভাইয়াটা কিন্তু খুব দ্রুতই লাগাচ্ছিল, আমি হলে মনে হয় অনেক টাইম লেগে যেত বা এভাবে সুন্দর করে পারতাম না। তো উনি অবশ্য বাসার ভিতরে এসে লাগিয়ে দেওয়াতে অনেক হেল্প হয়েছে আমার। আর আমি কিন্তু ওনাকে দেখিয়ে দিচ্ছিলাম যে এটা এদিক থেকে একটু ভালো মতন চাপিয়ে দিন, না হয়তো এটা আসলে বের হয়ে যায়, কয়েকদিন গেলে এই ভিতর থেকে কাপড়গুলো উঠে আসে, তো এটাকে আবার সেট করতে হয়। তো উনি আমাকে মোটামুটি যতটুকু সম্ভব ওভাবেই কিন্তু লাগিয়ে দিচ্ছিল।
তারপরে কিন্তু মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগছে এখন, পুরা রুমটার কিন্তু লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে সোফার কভারের কারণে। মনে হচ্ছে নতুন কোনো সোফা এনে এখানে রেখে দিয়েছি। আর আমি সাথে সাথে কিন্তু কুশন কভারগুলো চেঞ্জ করে ফেলেছি। আর এই রুমটা অনেক সুন্দর লাগছিল আমার কাছে। আসলে নতুন নতুন কিছু করলে আমার কাছে এমনও চেঞ্জ হলে অনেক ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লেগেছে এই লুকটা। আর আমার বাসায় কিন্তু প্রচুর প্রচুর গাছ, সেজন্য গ্রিনারির কারণেও অন্যরকম একটা সৌন্দর্য আর ফ্রেশনেস আছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন।